একটি ছেলে খুবই সাদাসিধা ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র ৫,০০০ টাকা। ছেলেটি দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি প্রতিদিন বোরখা পরে যেত, প্রায়ই মুখটা খোলা থাকতো। একদিন হঠাৎ করেই ছেলেটির নজর পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটির দিকে তাকাতে শুরু করলো। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হলো। আফসোস করতে লাগলো, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন ছেলেটি দুপুরের খাবার খাওয়ার জন্য দোকানের বাহিরে এসে সে চায়ের দোকানে গিয়ে ৫ টাকার একটি রুটি খেয়ে পানি পান করে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি ভাত খেলে না? রুটি দিয়ে পেট ভরে? তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার বাবা মা আর ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। মেয়েটি ছেলেটির হাত ধরে বলতে লাগলো, তুমি যে আমাকে পছন্দ করো তাহলে আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নাই। তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। মেয়েটি ছেলেটির কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারল না। সে বুঝে গেল যে ছেলেটির চরিত্র ও ভাবনা অনেক সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল। বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ল। পরে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হলো। বলা হলো মেয়েটির দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে। তখন মেয়ের বাবা ফোন করলো তার বন্ধুর ছেলেকে, যার সাথে তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সে পাগল। কিন্তু মেয়েটি তার বাবার বন্ধুর ছেলেকে বিয়ে করতে চায় না, কারণ ছেলেটির টাকা থাকলেও কি হবে, তার চরিত্র খারাপ, সে লোভী। এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না। যাই হোক, হবু জামাই আসার পর তাকে সব খুলে বলা হলো। মেয়ের বাবা হবু জামাইকে বলল, তোমার থেকে একটি কিডনি খুলে আমার মেয়েকে দাও। তুমি তো বলছো তুমি আমার মেয়েকে অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে তুমি আজ পরীক্ষা দাও। তখন হবু জামাই বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করতে পারবো না, আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি? এই বলে সে চলে গেল। বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে এলো। মেয়েকে সব খুলে বলল। মেয়েটি বলল, বাবা তুমি কেঁদো না, একটা পথ এখনও আছে। আমাদের সামনের মোড়ে বড় একটা দোকান আছে, সেখানে যেয়ে শামীম নামের একটা ছেলে আছে, তুমি তাকে নিয়ে আসো, আমার কথা বলো। তখন মেয়েটির বাবা ছেলেটিকে নিয়ে আসলো। মেয়েটিকে দেখে ছেলেটির চোখ ভিজে পানি পড়তে লাগলো, কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলেছে। তখন মেয়েটি ছেলেটিকে বলল, তুমি আমাকে একটা কিডনি দিবে? ছেলেটি বলল, আমি কিডনি দেওয়ার জন্যই এসেছি। তখন মেয়েটি বলল, তুমি কিডনির বিনিময়ে কি চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর আমি দূর থেকে তোমাকে দেখব, এই অনুমতিটুকু চাই। এই কথা শুনে মেয়েটি ও তার বাবা তাদের চোখের পানি ধরে রাখতে পারল না। সব শেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দুই পা জড়িয়ে ধরে বলল, এ জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু ছাড়া আর কেউ আলাদা করতে পারবে না। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এগুলো ছিল আমার সাজানো নাটক। আমি যা ভাবছিলাম তাই হয়েছে। তোমাকে দেখে বুঝেছিলাম তুমি আমার একমাত্র যোগ্য। এখন গাইস, তোমাদের এত সুন্দর একটা গল্প শোনালাম, কিপটামি না করে একটা লাইক একটা কমেন্ট করে দাও।